হ্যালো ভিউয়ার্স, আমি আছি বর্তমান থাইল্যান্ডে। তো আমি থাইল্যান্ডের কিছু একটা দৃশ্য দেখাবো, কারণ আমি থাইল্যান্ডে প্রথম। আমাদেরকে নেওয়া হয়েছিল কোটাক লাইফের থেকে, ইনভাইটেশন ছিল থাইল্যান্ডে। তো আমাদের ইন্টারন্যাশনাল কনভেনশন ছিল ওইখানে, তার পার্টি সার্টি ছিল। তো অল্প আমি তো নাচতে পারি না, কিন্তু জোর করে যাই না হোক, ছোটো একটা দৃশ্য আপনারা দেখেন। তো কিন্তু খুব ভালো লাগলো। আমাদের একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামের পরে আমাদেরকে নেওয়া হবে বিচে। আমরা আছি থাইল্যান্ডের পাটায়া শহরে। তো ওইখানে ধরেন পার্টি করার, ওইখানে পার্টি চলতেছে। তারপরে আমাদের একটা খানা সানার আইটেম আছে। খানার পরে আমরা কিন্তু চলে যাব বিচে। তো দেখেন আমার জীবনের প্রথম, এই দেখেন পাটায়া সিটি। আমরা থাইল্যান্ডের পাটায়া সিটিতে আছি বর্তমান। এখান থেকে আমরা বিচ, এটা বিচের কিনার, এটা একদম একদম সাগরের কিনার। তো খুব ভালো, খুব ভালো প্লেস। মানে যে মুহূর্তটা যে আমি কাটাইছি, ওতে এখনও মোটামুটি আমার মানে মনে হয় যে আমার 5টা দিন হয়তো জীবনের হয়তো 5 বছর সময় ওইখানে আমি কাটাইছি, মানে এরকম মানে ভালো লাগলো আর কি। তো যাই না হোক, আমরা এখন যাব আইল্যান্ডে, কোরাল আইল্যান্ডে। আমরা বোট দেয়া আমরা আইল্যান্ডের জন্য রওনা হইলাম। তার মাঝে আবার মনোরঞ্জন আছে। বড় শিপের কাছে আমরা রাখবো এই বোর্ডের থেকে। ওইখানে আবার প্যারাশুট দেয়া, যারা প্যারাশুটে উঠে তারার জন্য একটা ফেসিলিটি আছে। তো আমরা বোর্ডের থেকে নামার পরে দেই ওই বড় বোর্ডে উঠবো। এটা হলো আপনার বিচ। বহুত মানুষ বিচ, হাজার হাজার মানুষ। ক্লাইমেট খুব সুন্দর ক্লাইমেট। আমাদের ইন্ডিয়া বর্তমান আসামের যে ক্লাইমেট 34 বা ধরেন 31 এরকম, মানে সেম, আর কোনো সমস্যা হয়েছে না। মানে বিরাটই ভালো লাগলো। এটা এটা বিচের কিনারের দৃশ্য। তারপরে এই আমি কইছিলাম যে এটা আপনার প্যারাশুট, কেউ যদি প্যারাশুটে উঠতে পারে, মানে ছোট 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 বোট এটা দিয়ে বাইন দেয়, তারপরে প্যারাশুটে উঠায় আর কি। উঠায় এক চক্কর লাগায় দেয় মোটামুটি সাগরে। এটা লয় তারা 800 ভাট লয়, মানে মানে ওই দেশের 800, ওই দেশের 800 টাকা। বহুত মানুষ এটা কিন্তু আনন্দ উপভোগ করে, আর এটা খুব ভালো, মানে বিরাটই ভালো লাগে। তা এক চান্সে কিন্তু আকাশে ওড়ারও একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়। যারা প্যারাশুটে না উঠছে কোনোদিনও, তারা কিন্তু এক্সপিরিয়েন্সটা পায়। আর এটা কিন্তু বিরাট মজা, উপর থেকে কিন্তু বিরাটই ভালো লাগে। এটা কিন্তু ভয়ের কোনো কথা নাই। মানে।
বিরাট এখানে সাগর। আর আমি সাগরে আমি বিচে নামছিলাম, পানি এত তিতা, মুখে দেওয়া যায় না, বিরাট তিতা। আর যদি শরীরে যদি কোনো কাটা কুটা থাকে, এটার মধ্যে যে ধরে, আমার <laughs> দুই এক জায়গার মধ্যে এরকম ছিল, ছোটো এরকম মানে ফুহা এরকম ছিল, বা নিমকের পানি প্রচুর ধরছে। আচ্ছা, যাই না, ওটা কোনো সমস্যা না, ব্যাপার না এটা। তা সাগরের পানি তো নিমক, এটা সবাই জানে, তথাপি আমি শেয়ার করলাম। ইয়া আমরা মানে এরকম আমাদের বহুত বোট আছে, এটা আমরা এই বোটও আমরা মোটামুটি 15-16 জন লয়। তাই বিচে আমি কাপড় চোপড় খুলে নিলাম, খুলে হেরা বিচে গেলাম। আমার ভাই, বড় ভাই আমার সাথে গেছে। অল্প সাঁতার টাতার দিলাম বিচে। আর ওইখানের তো পরিবেশ জানেন, কিছু একটা থাইল্যান্ড বা ব্যাংকক বলে কইলে হয়তো এটা মানুষের না জানা না, তো অর্ধলগ্ন এরকম একটা বস্তু আছে তো থাইল্যান্ডে। <laughs> যাই না হোক, আমি কিন্তু এগুলা খুব কম শ্যুট করছি, কিন্তু না করলে হয়তো আমি কম বলতেও মানে দুই একটা শ্যুট করছি। যাই না হোক, কোনো সমস্যা নাই। তারপরে ওইখান থেকে বিচে আওয়ার পরে নিমক পানি তো আবার ভালো পানিতে আমি এই হোটেলে গা পা ধুইলাম। গা ধোয়ার তেন নিল 50 ভাট নিল, মানে ওই দেশের 50 টাকা। তো যাই না হোক, তারপরে খানা সানা হইলো। এখন আমরা চলে যাইব, অন্য আরও একটা আমাদের প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামে চলে যাব। এখন আমরা সবাই, হ্যাঁ, খানা রেডি, খানার জন্য আমরা সবাই অপেক্ষা, বা এটা বুফে সিস্টেম, নিজে নিজে লইয়া যে যতখানি খাইতে পারে, কোনো সমস্যা নাই। তারপরে হলো এদিন রাস্তার মধ্যে মনোরঞ্জনের জন্য থাই মেয়েগুলো মানুষের মানে পর্যটন আকর্ষণের জন্য তারা এরকমভাবে সাজপার করিয়া মানে রাস্তা টাস্তা দাঁড়ায় রয়েছে। আর এটা কিন্তু থাইল্যান্ডে এটা কিন্তু প্রচুর। আর ওখানের যেটা মাসাজ, ওটা তো বিখ্যাত। আর ওরা কিন্তু এরকমভাবে সাজপার করে কিন্তু রাস্তায় বা হোটেল টোটেলে এরকমভাবে থাকেই, মানে এরকম মানে প্রচুর পাওয়া যায়। যারা থাইল্যান্ডে গেছেন তারা তো জানেনই, যারা না গেছেন তারা দেখা রাখেন, কিন্তু এটা কোনো ব্যাপার না। তো কোনো সমস্যা নাই, আপনারা থাইল্যান্ড ঘুরতে পারেন, কারণ থাইল্যান্ডের যে ক্লাইমেট, আসামের ক্লাইমেটের লগে সেম। আর বড় কথা হলো ওরা পর্যটনরে বিরাট গুরুত্ব দেয়, খুব মানে এরার মানে ভালো মর্যাদা দেয় আর কি। টুরিস্ট করে আর কি, বিরাট মর্যাদা দেয়। কোনো দিক দিয়ে আপনারা কোনো অসুবিধা পাবেন না ওরার কাছে থেকে, কারণ থাইল্যান্ডটা বা ব্যাংকক ওই দেশটা সম্পূর্ণ নির্ভর করে টুরিস্টের উপরে। খুব ভালো জায়গা, দেখার মতন জায়গা। আপনারা যদি পারেন কোনো সময় থাইল্যান্ডে ট্যুর দেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।